সম্প্রতি সময়ে সঙ্গীত শিল্পী শেখ সাদির প্রসঙ্গে যেন পুরোপুরি নীরব ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। বোঝাই যাচ্ছে অভিনেত্রীকে জড়িয়ে বিভিন্ন সংবাদ দুজনকেই বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলেছে। নেটিজেনরাও মনে করছেন সাদি পরীমনির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে। চিত্রনায়িকা পরীমনি ও তরুণ গায়ক শেখ সাদির প্রেমের গুঞ্জন অনেকদিন ধরেই ছিল ওপেন সিক্রেট। একসঙ্গে ঘোরাঘুরি, ভিডিও শেয়ার, পারিবারিক মুহূর্ত সবই জানিয়ে দিচ্ছিল সম্পর্কের গভীরতা। এমনকি সাদির মায়ের পাঠানো পিঠার ভিডিও ফেসবুকে শেয়ার করেছিলেন পরীমনি। তবে সম্প্রতি তাদের মধ্যে দূরত্বের আভাস মিলছে। কিছুদিন আগে পরীমনি তার ফেসবুকে কালো ব্যাকগ্রাউন্ডে লিখেছেন ব্ল্যাকমেইলার। একই রকম ব্যাকগ্রাউন্ডে সাদি দিয়েছেন শুধু তিনটি ডট। এই রহস্যজনক পোস্ট ঘিরেই শুরু হয়েছে প্রেম ভাঙনের গুঞ্জন। ভক্তরা নানা মন্তব্য করছেন, পরীও ছ্যাঁকা দিল, বিষয়টা সিরিয়াস মনে হচ্ছে। যদিও দুজনের কেউই এখনও প্রকাশ্যে কিছু বলেনি। তাদের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পরীমনির বাসায় অল্প সময় কাজ করা এক গৃহকর্মীকে ঘিরেই মূলত এই টানাপোড়েন। সেই গৃহকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেন, যা দুজনের সম্পর্ক ও ইমেজে নেতিবাচক প্রভাব ফেলে। পরীমনি এর আগেও একাধিক সম্পর্কে ছিলেন। পরিচালক, নায়ক এবং সর্বশেষ শরীফুল রাজের সঙ্গে তার বিয়ের খবর ও বিচ্ছেদ ছিল বেশ আলোচিত। অন্যদিকে শেখ সাদিও সঙ্গীত জগতে নিজের অবস্থান গড়ে তুলেছেন। কিছুদিন আগেও বিপদের সময়ে সাদি ছিলেন পরীমনির পাশে, এমন কথাও বলেছিলেন তিনি নিজে। তবে বর্তমান পরিস্থিতি বলছে তাদের সম্পর্কে মান অভিমান চলছে। এটা সাময়িক না স্থায়ী তা সময়ই বলে দিবে। V O D Bangla news desk.